কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব এয়ার এশিয়া এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মে মাসের পাঁচ তারিখ হতে মে মাসের দশ তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ঈদের আগে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান, আপনারা যত দ্রুত সম্ভব টিকিট বুকিং দিয়ে রাখুন, কারণ প্রতিদিনই টিকিটের দাম বৃদ্ধি পাচ্ছে ঈদকে কেন্দ্র করে। যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব মে মাসের পাঁচ তারিখ হতে মে মাসের দশ তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি মে মাসের পাঁচ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা এবং সিঙ্গেল টিকিটের দাম কত। মে পাঁচ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম চারশত নব্বই রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল সাঁইত্রিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এবং ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। এখন দেখছি মে ছয় তারিখে। মে ছয় তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের ডাইরেক্ট কোনো ফ্লাইট পাওয়া যায়নি। এখন আমি দেখছি মে সাত তারিখে। মে সাত তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে এয়ার এশিয়া এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম চারশত নব্বই রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল সাঁইত্রিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। এখন দেখছি মে আট তারিখে। দুঃখিত, মে আট তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের ডাইরেক্ট কোনো ফ্লাইট পাওয়া যায়নি। এখন আমি দেখছি মে নয় তারিখে।
মে নয় তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে এয়ার এশিয়া এয়ারলাইন্সের, যা সিঙ্গেল টিকিটের দাম চারশত নব্বই রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, সরি বুকিংয়ে ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল সাঁইত্রিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। মে দশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোনো ফ্লাইট পাওয়া যায়নি। প্রিয় বন্ধুরা, আপনাদের যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান এবং কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন। বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।